আসসালামু আলাইকুম। এগুলো দেখতে পাচ্ছেন, আমরা এগুলোকে সাধারণত মুরগির ছাঁট বলে থাকি। এগুলো আলাদা করে পাওয়া যায়, মুরগির গলা কাটা, কলিজা, গিলা, পায়া। তো এগুলো ভালোভাবে পরিষ্কার করে রান্না করলে, কষা কষা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই আছে যারা এগুলো খেতে পছন্দ করে, কিন্তু পরিষ্কারটা ঠিকঠাক না হলে কিন্তু রান্নাটাও অতটা ভালো লাগে না এবং খেয়েও ভক্তি আসে না। যে জন্য এইটা খুব ভালোভাবে পরিষ্কার করে এগুলো রান্না করাটা খুবই জরুরি। তো পরিষ্কার করার কতগুলো নিয়ম আছে আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, সেগুলি ভালো করে দেখে নিন। আর পায়ার চামড়াটা কীভাবে কতটা গরম পানি দিলে সেরকম চামড়াটা খুব ভালোভাবে ছাড়ানো যাবে। অনেক সময় কি হয়, বেশি গরম পানি পড়ে গেলে চামড়াটা, পায়াটা সেদ্ধ হয়ে গেলে চামড়াটা ছাড়া যায় না, তার সঙ্গে মাংসটা উঠে চলে আসে। তো একটা টিপস আছে যেটা দেখলেই হ্যাঁ পায়ার চামড়াটা খুব সহজে উঠে চলে আসবে। তো যারা জানেন না প্লিজ শেষ পর্যন্ত দেখে নিন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আমার চ্যানেলে যেগুলি শেয়ার করা আছে সেগুলি আপনারা খুব সহজে দেখতে পাবেন এবং আমি আমার জানা যে রেসিপিগুলি শেয়ার করব সেগুলিও আপনারা খুব সহজে দেখতে পাবেন। তো দেখে নিন পুরো সম্পূর্ণ রেসিপিটি। এখানে মাথাটা যেভাবে দেখছেন কাটছি, সাইডের চামড়াগুলো ফেলে দিয়ে মুখটা বেশিরভাগটা কেটে ফেলে দিয়ে আর চোখগুলোও ফেলে দিতে হবে। মাথার মধ্যে একটু মগজ যেটা বলে ঘি টাইপের, ওইটা রান্নার পরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে মাথাটা খেতে চায় না, তো মাথাটা এইভাবে পরিষ্কার করে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এগুলো সব আমার বাছা রেডি হয়ে গেছে, এগুলো আলাদা করে আমি পরিষ্কার করব। এখানে আমি পাগুলো, পায়ের স্কিনগুলো মানে চামড়াগুলো ছাড়ানোর জন্য আমি কিন্তু ওভেনে গরম পানি করতে বসিয়ে দিয়েছি। গরম পানিটা হয়ে গেছে। তো এখানে আমি পাটা ছাড়ানোর পদ্ধতিটা দেখাচ্ছি। দেখুন, এই পানিটা এমনভাবে গরম করেছি যাতে মানে ফুটবেও না আর হালকা গরমও হবে না, মানে বলও ফুটবে, ফোটার জন্য বলও ফুটবে পানিতে, সেই অবস্থায় নামিয়ে নেবো, মানে হাতে স্পর্শ করা যাবে না, এরকম কষকষে গরম করতে হবে। আর এই পাগুলো দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে একটা পাতিতে ঢেলে পানিটা ঝরিয়ে নেবেন বা সঙ্গে সঙ্গে চামচে করে তুলে নেবেন। বেশিক্ষণ ওই পানিতে ডুবিয়ে রাখলে কিন্তু তাহলেই ওই পায়ের মাংসগুলো সেদ্ধ হয়ে চামড়াটা আলাদা করে তোলা মুশকিল হয়ে যাবে। তখন ওই দশ কুড়ি সেকেন্ড মতো বা তিরিশ সেকেন্ড মতো রেখেই একটু নেড়ে নেড়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। নিয়ে এবার ধীরে ধীরে আস্তে আস্তে সবগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়ানোর পরে নখগুলোকে ছুরি করে বা বঁটি করে কেটে বাদ দিয়ে দেবেন।
মুরগির যেই কলিজা আছে এতে কিন্তু ফলিক অ্যাসিড আছে এবং আয়রন আছে। এটা খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা বাড়ায়, যে জন্য আমরা শরীরে অনেক বেশি এনার্জি পাই। তো পুরুষ বা মহিলা বা ছোট বড় সকলেই কিন্তু এইগুলো খেতে পারবে। তো যারা খায় খুবই ভালো, তো যারা খায় না তারাও কিন্তু এগুলো খেতে পারেন, শরীরের জন্য কিন্তু এগুলো উপকারী। আর এখানে যে আমি এগুলো ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম, এটা কিন্তু চার পাঁচ পানি দিয়ে আগে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কারণ এই কলিজার ভেতরে বলুন বা ওই গিলার ভেতরে অনেক নোংরা থাকে, যেগুলো ভালোভাবে ধুলে অনেক মানে গাদ বেরোয় একটা পানির মধ্যে দেখলে বোঝা যায়। তো পাঁচ ছ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এইটা অবশ্যই গরম পানিতে ধুতে হবে। প্রথমে নর্মাল পানিতে ধুয়ে নেওয়ার পর এখানে গ্যাসের ওভেনে আমি গরম পানিটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এটাও কষকষে গরম হবে, একদম হালকা গরম নয় আর ফুটন্ত গরমও নয়। এরকম কষকষে গরম হলে নামিয়ে নিয়ে তাতে আগে পরিষ্কার করে নর্মাল পানিতে ধুয়ে নেওয়ার পর পরিষ্কার করা ওই গিলা কলিজা পায়া এগুলো সব ওই ফুটন্ত পানিতে দিয়ে হ্যাঁ এক দেড় মিনিট রেখে এভাবে নেড়ে চেড়ে একটা পাতিতে ছেঁকে তুলে নিতে হবে। পরিষ্কার করার পদ্ধতিটা মোটামুটি এখানেই শেষ। তবে রান্না করার একটা পদ্ধতি আছে। এই সবগুলো একসঙ্গে দিয়ে কিন্তু রান্না করা যাবে না। রান্না করার সময় এক এক করে কোনগুলো আগে দিতে হবে, কোনগুলো পরে দিতে হবে, সেইভাবে স্টেপ বাই স্টেপ দিয়ে রান্নাটা করতে হবে। আর মুরগির কলিজাটা খুব নরম, সহজেই সেদ্ধ হয়ে যায়, ওটা কিন্তু সবার শেষে দিলে ভালো হয়। আর কিভাবে দিলে অ্যাডজাস্ট হবে সেইভাবে দেখে নিন রেসিপিটা। আর অবশ্যই ভালোভাবে কষাবেন, হ্যাঁ, মশলাটা আন্দাজ মতো যে যেমন ঝাল খাবেন দেবেন। আর যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু রান্নাটা টেস্ট হবে। ঢাকা খুলে হ্যাঁ আট দশ মিনিট ধরে কিন্তু কষতে হবে। আর খুব বেশি সেদ্ধ করবেন না, বেশি গলা গলা হলে খেতে ভালো লাগে না। আর এই রান্নাটা করতে আমার হ্যাঁ প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে। পেঁয়াজ লাল করে আর মুরগির এইগুলো দিয়ে কষা করে রান্না করতে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। তার আগে এইগুলো ছাড়ানো ছড়ানি তো অনেকটাই সময় লেগেছে, খুবই কষ্টকর কাজ। তো আপনারা এইভাবে দেখে বানান, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।